তো গাইস আবার আসলাম খেলনা দোকানে। তো মোস্তফা এখন ওর ছেলের জন্য একটা গাড়ি দেখতেছে। আরে এটা তো কক্সবাজার চলছিল মনে হয়।
এটা কত ভাই? এডি এডি একই দাম? একশো টাকা। না, নিরানব্বই টাকা বা একশো টাকা বিক্রি না।
ওই এক টাকায় কি তোরা কি বাইক দিতে পারবে? এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর খেলনা আছে, দেখতে পাচ্ছেন। যে কোনো আইটেম নিলে একশো টাকা, কিন্তু দাম হচ্ছে নিরানব্বই টাকা।
এটা টাকাটা দেন ভাই।
এখানে প্রাইস নিরানব্বই টাকা দেওয়া। দোকানটা একটু সামনে থেকে দেখাচ্ছে আপনাদেরকে, স্পষ্টভাবে দেখবেন। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর পুতুল আছে, তারপর ড্রোন আছে। খেলনা আইটেম গুলো খুবই সুন্দর বাচ্চাদের জন্য। তো মোস্তফা কিন্তু এক বস্তা কিনে লাইছে।
এটা ভাই, এটা
তো এটা কিন্তু আবার প্রাইসটা একটু বেশি, এটা ওয়েটটাও ভালো, এটা কিন্তু ব্যাটারি সিস্টেম।
এটি কত? বড়টি কত?
চারশো পঞ্চাশ।
এই যে এডি এডি কি রে ভাই? বাবা রে বাবা, আর মোটরসাইকেল
ছোট আইটেম মানে একশো টাকা, বড় আইটেম বড় দাম।
ও দশ। আল্লাহ গাড়ি এত গাড়ি কি হবে? গাড়ি আমার অভাব নেই।
তো এখন কিন্তু গাড়ি দোকানে কিনা শেষ, এক বস্তা কিনা লেছে। কটা কিনছে?
এক এক পিস এক পিস।
তো তোর পোলা লাগে কিছু কিনবি না? কি একই কালার দুইটা গাড়ি?
পিস্তল কত? পিস্তল কত? আর পানি পরে এটা এটা দিয়ে নিয়ে ঘর ঠান্ডা হয়ে যাবে। ভালো জিনিস এটা। আবার।